এই ভিডিওতে দুটি সোর্সের মাধ্যমে একটি লোড কন্ট্রোল সম্পর্কে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, দেখে নেই কিভাবে কানেকশনগুলো করা হয়েছে। এখানে এই টুপিনের মাধ্যমে আমরা এখানে হচ্ছে লাইন দিয়েছি ফেস এবং নিউট্রাল। মিটার থেকে আউটপুট হয়ে এই সার্কিট ব্রেকার ইনপুট হয়েছে এবং এই সার্কিট ব্রেকার থেকে আউটপুট হয়ে ম্যাগনেটিক কন্ডাক্টরের মেন টার্মিনালে এসে যুক্ত হয়েছে এবং এই মেন টার্মিনালের ম্যাগনেটিক কন্ডাক্টরের ফেস থেকে অফ পুশ সুইচের এনসিতে ইনপুট করা হয়েছে। অফ পুশ সুইচের আউটপুট থেকে অন পুশ সুইচের ইনপুট করা হয়েছে এবং এখান থেকে অনলাইন করার জন্য অন অফ পুশ সুইচের এনসি এবং অন পুশ সুইচের এনও টার্মিনালের মাঝখান থেকে সোর্স ওয়ানের ম্যাগনেটিক কন্ডাক্টরের এনওতে লাইন দেওয়া হয়েছে এবং এই এনও থেকে আউটপুট হয়ে গেছে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েলে এবং সোর্স টু এর ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসি টার্মিনালে। সো এ পাশের কাজ আমাদের কমপ্লিট। এবার সোর্স টু এ এখান থেকে হচ্ছে মিটারে ইনপুট লাইন ইনপুট করা হয়েছে এবং মিটার থেকে আউটপুট করে এই সার্কিট ব্রেকারে লাইন ইনপুট করা হয়েছে। এই সার্কিট ব্রেকার থেকে লাইন আউটপুট করে ম্যাগনেটিক কন্ডাক্টরের মেন টার্মিনালে যুক্ত হয়েছে এবং মেন টার্মিনালের এখান থেকে ফেস আমরা দিয়ে দিয়েছি এই অফ পুশ সুইচের এনসি টার্মিনালে। এনসি টার্মিনাল এনসি টার্মিনালের আউটপুট থেকে অন পুশ সুইচের এনও এনও টার্মিনাল যুক্ত হয়েছে এবং এনও টার্মিনালের এনও টার্মিনাল থেকে হচ্ছে আউটপুট হয়ে সোর্স ওয়ানের ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসি টার্মিনালে ইনপুট হয়েছে এবং এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসি থেকে আউটপুট হয়ে সোর্স টু এর ম্যাগনেটিক কন্ডাক্টরের এনওতে ইনপুট হয়েছে এবং এই এনও থেকে আবার এই কয়েলে শর্ট করে দেওয়া আছে এবং এই কয়েল নিউট্রাল থেকে শর্ট করানো আছে। তাহলে আমাদের কাজ কমপ্লিট। আমরা এবারে দেখে নেব যে লোডটি লোডটি ঠিকমাত্র ঠিকমতো কন্ট্রোল হচ্ছে কিনা। আমরা এই টুপিন দিয়ে হচ্ছে লাইন নিয়েছি। এখন আমরা সোর্স ওয়ান কন্ট্রোল করে দেখব। সার্কিট ব্রেকার অন করলাম। অন পুশ সুইচ চালু করার সাথে সাথে কিন্তু আমাদের লোডটি চালু হয়েছে। এবারে কন্ট্রোল করব অফ করে। আমাদের কানেকশন ঠিক আছে। এবারে আমরা সোর্স টু এ যাব।
ব্রেকার চালু করলাম। এই যে অন পুশ সুইচ চালু করার সাথে সাথে কিন্তু আমাদের লোডটি চালু হয়েছে। এবার বন্ধ করব। এখন যদি এই এই লাইন দিয়ে যদি মোটরটি কন্ট্রোল করা থাকে, কন্ট্রোল করা অবস্থায় কিন্তু এই লাইন দিয়ে আবার কন্ট্রোল করা যাবে না। দেখতে পাচ্ছেন এখানে সার্কিট ব্রেকার অন করা আছে। এবার যদি আমি অন পুশ সুইচ চাপ দিই বা অফ পুশ সুইচ চাপ দিই, কোনো কিন্তু কাজ হচ্ছে না। আবার একইভাবে যদি আমি এই লাইন দিয়ে কন্ট্রোল করি, সেক্ষেত্রে এখান থেকে কোনো কিন্তু কন্ট্রোল হচ্ছে না। আশা করি এই কাজটি সম্পর্কে আপনাদের সকলের ধারণা হয়েছে। ধন্যবাদ সবাইকে।